যতই ভুরিভোজ হোক না কেন, শেষ পাতে একটা ভালো চাটনি না হলে কিন্তু কমপ্লিট হয় না। আজকের রেসিপি তাই আমাদের সবার প্রিয়, খুবই কমন বিয়ে বাড়ি বা আমাদের বাঙালিদের যে কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইলে টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। পরিমাপগুলো আর স্টেপসগুলো একটু ঠিকঠাকভাবে ফলো করবেন, তবেই কিন্তু পারফেক্ট হবে চাটনিটা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই উপাদানগুলো একটু দেখে নিই। গোটা খেজুর এখানে লাগবে ছটা থেকে আটটা। খেজুরগুলো লম্বালম্বি দুটো বা তিনটে টুকরোয় কেটে নিতে হবে। বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। আমসত্ত্ব এখানে মোটামুটি আশি গ্রাম মতো আছে। ছোট ছোট চৌকো চৌকো টুকরোয় কেটে নিয়েছি। কিশমিশ আছে এই তিরিশ থেকে চল্লিশটা মতো, আর গোটা কাজু আছে পনেরো থেকে কুড়িটা, যেটা আমি স্প্লিট করে নিয়েছি। টমেটো এখানে নিয়েছি হাফ কিলো। দেখুন আমি কিভাবে কাটছি। মোটামুটি এক থেকে দেড় ইঞ্চির ছোট ছোট টুকরোয় কেটে নিচ্ছি। এবার কড়াইতে এক টেবিল স্পুন সর্ষের তেল ভালো মতো গরম করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি এক স্পুন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা এখানে আমি ভেঙে দিচ্ছি না, আমাদের উদ্দেশ্য এখানে চাটনিটা ঝাল করা নয়, জাস্ট শুকনো লঙ্কার ফ্লেভারটা অ্যাড করা। হালকা নেড়ে টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নিয়ে নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো। নুনটা তাড়াতাড়ি টমেটোটাকে নরম হতে হেল্প করবে। ভালো করে আরেকবার নেড়ে নিচ্ছি। এরপর ফ্লেমটা লো করে চাপা দিয়ে দিচ্ছি মিনিট তিন চারেকের জন্য। আবার বলছি, ফ্লেমটা যেন লোয়ের দিকেই থাকে। মিনিট তিন চারেক বাদে দেখবেন টমেটোটা অনেকটা নরম হয়ে এসেছে। একটা হাতা দিয়ে অল্প অল্প ম্যাশ করে দেবেন। এবার কিন্তু চিনি দেওয়ার সময় এসে গেছে। এই চাটনি একটু মিষ্টির দিকেই হয়। চিনি এখানে লাগছে দুশো গ্রাম মতো। দেখবেন কিছুক্ষণের মধ্যেই চিনি গলে রংটাও ডার্ক মতো হতে শুরু করবে, আর কনসিস্টেন্সিটাও একটু পাতলা মতো হয়ে যাবে।
ফ্লেমটা লোতেই রাখবেন। আর এই অবস্থাতেই এবার খেজুর, আমসত্ত্ব আর কিশমিশটাও মিশিয়ে দিতে হবে। দু থেকে তিন মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিলাম। এতে আমসত্ত্ব খেজুরগুলো চট করে নরম হয়ে যাবে। চাপাটা তুললেই বুঝবেন চাটনি প্রায় হয়ে এসেছে। টক ভাবটা আনার জন্য অনেকেই তেঁতুল ইউজ করেন, তবে শেষের দিকে যদি পাতিলেবুর রস দেওয়া যায় দেখবেন সেটা একটা আলাদা ফ্রেশনেস আর ফ্লেভার অ্যাড করবে চাটনিটায়। একদম শেষে কাজুগুলো দিয়ে দিলাম। এরপর আরও মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই চাটনি আমাদের রেডি হয়ে যাবে। কনসিস্টেন্সিটা একটু পাতলা থাকতেই নামাবেন, কারণ ঠান্ডা হলেই এটা আরও ঘন হয়ে যাবে। ব্যাস, দেখুন একদম পারফেক্ট টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি আমাদের রেডি। যে প্রসেসে করে দেখালাম একবার অন্তত করে দেখুন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি আপনাদের কোনো স্পেসিফিক রেসিপির রিকোয়েস্ট থাকে সেটাও কমেন্ট সেকশনে লিখে জানাবেন। চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব করে দেখানোর। আজ এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন আর একটা দারুণ কোনো রেসিপির সাথে।